প্রিয় দর্শক, আজ জানব টেকনোলজির এক অবিশ্বাস্য রূপ, যা বদলে দিয়েছে বিশ্ব মানচিত্র। ধরে নিন যুদ্ধ শুরু হয়ে গেছে, চারপাশে গোলার বিস্ফোরণ, কিন্তু হঠাৎ বজ্রের মতো শব্দে নামল দুইটি হেলিকপ্টার। প্রযুক্তি দিন দিন পৃথিবীকে এক অবিশ্বাস্য রূপ দিতে চলছে, যা সাধারণ হেলিকপ্টারের পক্ষে কল্পনা করাও কঠিন। চোখের পলকে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে পারে। যুগ যুগ ধরে যুদ্ধক্ষেত্রের ধরন বদলেছে, প্রতিটি নতুন প্রযুক্তির সাথে বদলে গেছে রণকৌশল, শক্তি আর গতির সংজ্ঞা। আজ আমরা আপনাদের এমন দুইটি প্রযুক্তির সাথে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি, যা আকাশ যুদ্ধের ধারণাকে চিরতরে বদলে দিতে চলেছে। আমেরিকার তৈরি এক বিস্ময়কর উড়োযান Bell V-280 Valor USA। একবার ভাবুন তো, আপনার চোখের পলকে বিমানের মতো তীব্র গতিতে ছুটতে পারে। এটাই হলো Bell V-280 ভ্যালোরের জাদু। এটি কোনো সাধারণ হেলিকপ্টার বা বিমান নয়, এটি হলো একটি tiltrotor আকাশযান। এটি প্রযুক্তির এক ভিন্ন রূপ, যা দুটি জগতের সেরা প্রযুক্তিকে একত্রিত করেছে। V-280 এর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর tiltrotor প্রযুক্তি। এর ডানা দুই প্রান্তে দুইটি বিশাল রোটর রয়েছে। যখন এটি হেলিকপ্টারের মতো উপরে উঠতে বা নামতে চায়, তখন এই রোটরগুলো আকাশের দিকে মুখ করে থাকে। আর যখন দ্রুত গতিতে ছোটার প্রয়োজন হয়, তখন এর ইঞ্জিনগুলো স্থির থাকলেও রোটর এবং ড্রাইভ শ্যাফট ঘুরে গিয়ে সামনের দিকে মুখ করে, ফলে এটি একটি বিমানের মতোই উঠতে পারে। V-280 শুধু গতির জন্য সেরা নয়, এর ভিতর রয়েছে ভবিষ্যতের সব প্রযুক্তি। এর ককপিট সম্পূর্ণ ডিজিটাল। একটি বিশাল টাচ স্ক্রিন ডিসপ্লেতে পাইলট বিমানের সমস্ত তথ্য দেখতে পান। এর ভিতরে রয়েছে অত্যাধুনিক কিছু টেকনোলজি, যা কিনা এটিকে 2050 সালের টেকনোলজির সাথে তুলনা করা যায়। এর triple redundant fly by wire control system এটিকে পরিচালনার ক্ষেত্রে অত্যন্ত সুনির্দিষ্ট এবং নিরাপদ করে তুলেছে। এই আকাশযানটির কাঠামো তৈরি হয়েছে কার্বন ফাইবার কম্পোজিট দিয়ে, যা একে ওজনের হালকা কিন্তু স্টিলের চেয়েও শক্তিশালী করে তুলেছে। এর ফলে এর জ্বালানি সাশ্রয় হয় এবং এটি আরও বেশি ভার বহন করতে পারে। এর সবচেয়ে অবিশ্বাস্য গতি, এর নামেই এর পরিচয়। এটি চোখের পলকে এক দেশ থেকে অন্য দেশে যেতে পারে, কারণ এটি প্রতি ঘন্টায় 520 কিলোমিটার থেকে এবং সর্বোচ্চ গতি ঘন্টায় 560 কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে পারে। এর রয়েছে বিশাল পাল্লা। সাধারণ হেলিকপ্টারের তুলনায় এর পাল্লা প্রায় দ্বিগুণ, যার কারণে দেখতে মনে হয় এটি যেন এক এলিয়েন শিপ। এটি একবার জ্বালানি দিয়ে প্রায় 3900 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে।
এবং এর কমব্যাট রেঞ্জ, যুদ্ধক্ষেত্রে কার্যকরী পাল্লা 930 থেকে 1480 কিলোমিটার। সৈন্য এবং সরঞ্জাম পরিবহন করতে পারে এটি। এটি 4 জন ক্রু সহ 14 জন পর্যন্ত সৈন্য পরিবহন করতে পারে। এর দুটি প্রশস্ত পাশের দরজা দিয়ে খুব দ্রুত সৈন্যরা নামতে এবং উঠতে পারে। যুদ্ধক্ষেত্রে নিরাপত্তাই হচ্ছে একটি হাতিয়ার। এটি নিরাপত্তার ব্যবস্থার কথা শুনলে আপনার চোখ কপালে উঠবে। যদি কোনো কারণে একটি ইঞ্জিন নষ্ট হয়ে গেলেও অন্য ইঞ্জিনের শক্তিতে এটি উঠতে সক্ষম। দ্বিতীয় যে হেলিকপ্টার সেটি কোনো অংশে কম নয়। এটি হচ্ছে Sikorsky Boeing Defend X USA. না, এটা কোনো সাধারণ হেলিকপ্টার না, এটা ভবিষ্যতের যোদ্ধা। আমেরিকার দুই জায়ান্ট কোম্পানি সিকোরস্কাই আর বোয়িং মিলে এমন একটি হেলিকপ্টার তৈরি করেছে যা ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপত্তা দেবে। তারা চেয়েছে এমন কিছু বানাতে যা দ্রুত নয়, বরং আরও বুদ্ধিমান, আরও নিরাপদ এবং আরও শক্তিশালী। এটির গতি 460 কিলোমিটার প্রতি ঘন্টায়, যা একটি সাধারণ হেলিকপ্টারের চেয়ে প্রায় দ্বিগুণ। উপর নিচে দুইটি ব্লেড ঘর্ষণের ভারসাম্য রাখে এবং জ্বালানি সাশ্রয় করে। পেছনে থাকা প্রোপেলার দেয় প্লেনের মতো গতি, যার কারণে ছুটতে পারে রকেটের গতিতে। ফ্লাই বাই ওয়্যার সিস্টেম, পুরোটাই ডিজিটাল কন্ট্রোল সিস্টেম রয়েছে। পাইলট চাইলে অটোমেটিকভাবে চালাতে পারে। এছাড়া রয়েছে স্টেলথ মোড, কোনো শব্দ নেই, তাপ কম, শত্রুপক্ষ বুঝে ওঠার আগেই উপস্থিতি হয়। শত্রুপক্ষের মাথার উপর দিয়ে গেলেও বুঝতে পারবে না। এটি মূলত বেশ কিছু কাজে ব্যবহৃত হয়, যেমন দ্রুত সেনা পরিবহন, আহত সৈনিক উদ্ধার এবং টার্গেট হেলিকপ্টার স্ট্রাইক, স্পেশাল অপারেশনে, যেমন গভীর রাতেও মিশন সফল করতে এটি ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, future technology দিয়ে তৈরি এমন দুইটি হেলিকপ্টার সম্পর্কে আজকে জানতে পারলেন। এই বিষয় নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।